রাজনৈতিক দলগুলোর সমঝোতার বিকল্প নেই, ঐক্যমত্য কমিশনে বললেন প্রধান উপদেষ্টা। ফেব্রুয়ারিতে মহোৎসবের নির্বাচনে জাতির সত্যিকার নবজন্মের আশা।
সমঝোতা বলেন, ঐক্য বলেন, যাই বলেন, যখন নির্বাচনে যাব একমত হয়ে সবাই যাব, এর মধ্যে কোনো দ্বিমত আর আমরা রাখব না।
জুলাই সনদ নিয়ে আবারও আলোচনা কমিশনের, মহোৎসবের ভোটের জন্য দরকার বাস্তবায়ন বলছে এনসিপি। নির্বাচন কোনো কিছুর জন্য নির্ভরশীল নয় মনে করে বিএনপি।
এতদিন পর্যন্ত আমরা যে আলোচনাগুলো করেছি সেটা যেন একটা আইনি ভিত্তি লাভ করে এবং সে ব্যাপারে সকল রাজনৈতিক দলের কাছে ইতিবাচক ভূমিকার প্রত্যাশা করি।
নির্বাচন অনুষ্ঠানে কোনো অনিশ্চয়তা দেখা দেয় কোনো না কোনোভাবে, তাহলে পরে সেটা আমাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হবে, এমনকি সেটা আঞ্চলিক নিরাপত্তার বিষয় হয়ে দাঁড়াবে।
আশুলিয়ায় মরদেহ পোড়ানোর মামলার আনুষ্ঠানিক বিচার শুরু। পৃথিবীর যে কোনো আদালতে বিচারের মতো অকাট্য তথ্য প্রমাণ আছে বললেন চিফ প্রসিকিউটর। ১৯ বছর পর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সাবেক প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে উপদেষ্টার সাথে আলোচনা।
বিভিন্ন অবৈধ অস্ত্র এবং লুট হওয়া অস্ত্র সেটা যে উদ্ধার হয়নি এখনো, সেটা আমাদের উদ্বিগ্ন জায়গা।
ডাকসুর প্রথম কার্যনির্বাহী সভায় শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণে কাজ করার অঙ্গীকার, জুলাই চেতনাকে ধারণের আশ্বাস জাকসু নেতৃবৃন্দের। মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর নামে ১৩ এজেন্সির হরিলুট, জনপ্রতি ৭৯,০০০ টাকা খরচ হলেও আদায় করা হয়েছে ৫ লাখ টাকা।